প্রজেক্টটা আমার প্রোগ্রামিং করে আমি পিএলসিতে পাঠাইছি। এরপর আমি প্রথমে অন করলাম, একটা মোটর অন হলো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুল, আমি বগুড়া বাইক পলিটেকনিক থেকে গাজীপুর মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে এসেছি ট্রেনিং করতে। তো আমি আজকে একটা প্রজেক্ট করছি পিএলসির। তো ল্যাপটপ থেকে প্রথমে প্রজেক্টটা আমার প্রোগ্রামিং করে আমি পিএলসিতে পাঠাইছি। এরপর আমি এটা অন করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি অন করলাম, একটা মোটর অন হলো। তো এটা 10 সেকেন্ড পর আরেকটা মোটর অন হবে এবং অফ করার 10 সেকেন্ড পর আরেকবার ওই মোটরটা আবার অফ হবে। তো আমরা দেখলাম যে মোটরটা অন করার 10 সেকেন্ড পর আরেকটা অন হলো। তো আমরা এখন অফ করব, সাথে সাথে এই মোটরটা অফ হইলো এবং এটা অফ হওয়ার 10 সেকেন্ড পর ওইটা অফ হবে। তো এটাই ছিল আজকের প্রজেক্ট। তো সবাইকে অনেক ধন্যবাদ।